সিডনিতে অস্ট্রেলিয়ান মুসলিম ওয়েলফেয়ার সেন্টারের আগামী ৬ সেপ্টেম্বর শনিবার অনুষ্ঠিতব্য নির্বাচনকে সামনে রেখে ফরহান ফরহাদ প্যানেল তাদের পূর্ণাঙ্গ পরিচিতি ও অঙ্গীকার ঘোষণা করেছে। গত শুক্রবার ২৯শে আগস্ট সন্ধ্যায় সিডনির Minto তে অবস্থিত রনমুর কমিউনিটি হলে আয়োজিত সভায় প্যানেল নেতৃবৃন্দ উপস্থিত সবার সামনে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। সভায় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন সাধারণ সম্পাদক প্রার্থী ফরহাদ ইসলাম। আব্দুল মোতালেব ভূঁইয়ার সভাপতিত্বে প্যানেল পরিচিতি সভা সঞ্চালনা করেন সেন্টারের প্রাক্তন সভাপতি করিম ইকবাল। সেখানে প্রাক্তন ৭ জন প্রেসিডেন্ট, ৩ জন সেক্রেটারি ও ৩ জন কাউন্সিলরকে পরিচয় করিয়ে দেওয়া হয়। শুভেচ্ছা বক্তব্য রাখেন মাহমুদ হোসেন, ডক্টর শাফিন ও জহুরুল কাজী। আজকের ঐক্যই আগামী দিনের শক্তি স্লোগান নিয়ে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ রায়হান করিম, আর সাধারণ সম্পাদক পদে রয়েছেন ফরহাদ ইসলাম। প্যানেলের অন্যান্য প্রার্থীরা হলেন সহসভাপতি ১ আহসানুল হক, সহসভাপতি ২ মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়া, সহকারী সাধারণ সম্পাদক ১ AHM Tauhidul Morshed, সহকারী সাধারণ সম্পাদক ২ মোহাম্মদ শাহিনুল ইসলাম প্লাবন, কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহিদ হোসাইন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান আরজু, শিক্ষা সম্পাদক রাগিব আহমেদ, ক্রীড়া ও যুব সম্পাদক মনির হোসেন, সামাজিক কল্যাণ ও বিনোদন সম্পাদক আহমেদ সাকিব সাফি, নারী বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম। কার্যনির্বাহী সদস্য প্রার্থীরা হলেন আবুল হোসেন সরকার, ডক্টর খায়রুল চৌধুরী, মোহাম্মদ দিদারুল ইসলাম, আমির আলী ভূঁইয়া, ডক্টর শফিকুর রহমান, তৈমুর কামাল ও আবুল ফজল মোহাম্মদ ইকবাল। রায়হান ফরহাদ প্যানেল তাদের নির্বাচনী অঙ্গীকারে সেন্টার থেকে পূর্ণাঙ্গ মসজিদ নির্মাণ, যুব নেতৃত্বে উৎসাহ, সংবিধান সংশোধন সহ বিভিন্ন বহুমুখী কার্যক্রমের কথা উল্লেখ করেন। Naim Abdullah, Independent Television, Sydney, Australia.